Google শিটের যে কোনো ক্যালকুলেশনই সেলের রেফারেন্সের মাধ্যমে হয়। এর মানে কি, এই যে এইটা হলো সেলস প্রাইস, এটা হলো কস্ট প্রাইস অ্যাপেলের। এখন প্রফিট যদি আমি যে দেখতে চাই তাহলে অফকোর্স আমি দিব equal to this minus this. এই দেখেন এখানে চলে আসছে কি, এই বি টু হলো গিয়ে এই পার্টিকুলার সেলের অ্যাড্রেস মাইনাস সি টু, এই যে সি টু এই পার্টিকুলার সেলের অ্যাড্রেস, এই সাবট্রাকশন যে রেজাল্ট হবে that is our profit. So এইখানে এই সেলে এই দুইটা সেলকে রেফার করে এইখানে একটা রেজাল্ট আসতেছে। সো এইটাকেই বলে সেলের রেফারেন্স। আমি এন্টার দিলে এই যে প্রফিট চলে আসবে, আর এখানে টিক দিলে সবগুলি রোয়ের প্রফিট দেখায় দেবে। So this is our cell reference, হলো basic self cell reference. Mainly cell reference দুইটা, একটা হলো রিলেটিভ সেলফ সেল রেফারেন্স আর একটা হলো অ্যাবসলিউট সেল রেফারেন্স। বাকিগুলি এইটার মানে রিলেটিভ সেল রেফারেন্সের ভ্যারিয়েশন অ্যান্ড অ্যাবসলিউটের ভ্যারিয়েশন। এই সবগুলা কিভাবে কাজ করে আমরা একটা একটা করে দেখব। ফার্স্ট এবং সবচাইতে বেশি যেটা ইউজ হয় সেটা হলো রিলেটিভ সেল রেফারেন্স। এর মানে কি, সে টোটাল পেয়েবল আমি যদি জানতে চাই, মানে হলো এই যে হলো নাম অফ এমপ্লয়িসে তাদের বেসিক স্যালারি এবং মোবাইলে এত টাকা দেয়া হয়। সো আমি যদি এর টোটাল জানতে চাই ইকুয়াল টু এই এর আগে যেটা দেখালাম this cell C four plus D four, simple. এটাকে ডাবল ক্লিক করলে পুরোটা ক্যালকুলেট হয়ে গেল। This is our relative, মানে কি এই দেখেন এখানে C four plus D four, আমি কিন্তু একটা ফর্মুলায় লিখছি, আর কোনো ফর্মুলা লিখিনি, এখানে শুধু ডাবল ক্লিক করছি, বাকি সব এই ফর্মুলাটা কপি করে দিছে। কিন্তু এই দেখেন এইটার value is not the same as যেটা প্রথমে দেখাচ্ছে, এইটার ভ্যালু কিন্তু এই পার্টিকুলার রো এর রেজাল্ট এই দেখাচ্ছে। তার মানে কি এখানে সি ফাইভ, সি ফোরটা সি ফাইভ হয়ে গেছে, অ্যান্ড ডি ফোরটা ডি ফাইভ হয়ে গেছে। সেই জন্য এটাকে বলে relative, relative to this row, সেই হিসাবে চেঞ্জ হয়ে গেছে, because আমি কলাম ধরে এই ফর্মুলাটা টান দিছি, সো সে শুধু রোর ভ্যালুটাই চেঞ্জ করছে, কলামের ভ্যালু মানে এই যে ডি ফাইভ, এখানে ডি, এখানেও ডি, এই যে ডি, অ্যান্ড এই ভ্যালুটা এখানে ইউজ করছে। So this is a relative self reference, cell reference, sorry, বারবার সেলকে সেলফ বলে ফেলতেছি, সরি। আরেকটা এক্সাম্পল দেখাই। এই তো গেল সিম্পল প্লাস দিয়ে অ্যাড করলাম। এখন আমি যদি এই টেন পার্সেন্ট কমিশন দিয়ে পেয়েবল করতে চাই তাহলে কিভাবে ফর্মুলা লিখব? ইকুয়ালস টু, এখন এটা মাল্টিপ্লাই করলে শুধু কমিশনটা আসবে। এই দেখেন রেজাল্ট দেখাচ্ছে, মাল্টিপ্লাই করলে কমিশন আসবে ফিফটিন থাউজেন্ড, কিন্তু আমার টোটাল পেয়েবল করতে হলে কমিশন হইতে হবে হলো গিয়ে, ফর্মুলাটা হলো এই যে C thirteen plus ten percent of C thirteen. So C thirteen, এটার ফর্মুলা যদি আমি শর্টকাটে লিখতে চাই, C thirteen bracket one plus this, sorry multiplication ভুল হয়ে গেছে, না অটোফিল করলাম, সবগুলারই কমিশন সহ এই ফিফটিন পার্সেন্ট কমিশন সহ মাল্টিপ্লাই হয়ে চলে আসছে। See, this is relative cell reference, মানে প্রতিটা রোতে সে তার রোয়ের ভ্যালিউ চেঞ্জ করে ফেলতেছে। প্রথমে থার্টিন দিয়ে, তারপরে ফোরটিন দিয়ে, তারপরে ফিফটিন দিয়ে, এইভাবে সে রিলেটিভ রেফারেন্স এইভাবে মেনটেন করতেছে। সো এইটা হলো গিয়ে আমাদের রিলেটিভ সেল রেফারেন্স। সো এরপরে আসি রেঞ্জ সেল রেফারেন্স। এর মানে কি? এর আগে যেমন আমরা ইন্ডিভিজুয়াল সেল আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করে দিছি, এইখানে আমি একটা রেঞ্জ বলবো। এইখানে বিরাট লম্বা একটা ডেটা আছে। প্রতিটা ইন্ডিভিজুয়ালি আমি অ্যাড করতে পারি, তাহলে আমাকে প্রতিবার equals to this plus this plus this এভাবে করতে করতে যেতে হবে। কালার দিয়ে ইন্ডিকেট করতেছে কোন সেলটা আমি কিসের সাথে করেসপন্ডিং, মানে কোনটা রিলেটেড। বাট এটাতে সমস্যা হলো সে আমি একটা মিস করে ফেললাম। সো এরপরে যদি আমি একটা ইয়ে বাদ দিই, পার্টিকুলার সেল বাদ দিই, আবার দিলাম, প্লাস দিলাম, প্লাস এইটা দিলাম। সো আমি জানি না যে আমি ভুলটা কোথায় করলাম, কোনটা স্কিপ করলাম, কোনটা ডাবল ক্লিক করলাম, এই ভুল হয়ে যেতে পারে। সেই জন্য কি করব, এই যে একটা পার্টিকুলার সেলে গিয়ে সাম, সেইখানে লিখি আবার নতুন করে equal to sum bracket range select করে দিলাম। রেঞ্জ মানে এইভাবে ক্লিক করে ড্র্যাগ করলে এই যে দেখেন রেঞ্জ সিলেক্ট হয়ে গেল। এই যে এখানে ভ্যালুও দেখিয়ে দিচ্ছে সি টোয়েন্টি ফোর থেকে সি থার্টি ওয়ান পর্যন্ত সে সিলেক্ট করে নিছে। ব্র্যাকেট ক্লোজ, এন্টার দিলে এই দেখেন তার রেজাল্টটা, টোটাল রেজাল্টটা দিয়ে দিল। এখন এইটাকে যদি আমি ডান দিকে টান দেই, এই যে এই ডটের উপরে কার্সারটা আনলে প্লাস সাইনটা হবে, মানে আমি এটা এটা তো অলরেডি করা আছে, এই দেখেন এটা অলরেডি করা আছে। আমি যদি এইখানে ক্রস টান দিই, এই দেখেন এইট হান্ড্রেড রেজাল্ট আসছে। কিসের জন্য? এর উপরে কিন্তু কোনো ডেটা নাই। এই ডেটা কোথা থেকে আসছে? এই যে Relative cell reference, সেই হিসাবে এইখান থেকে আসছে। মানে কি, এই যে ডি টোয়েন্টি ফোর ডি, এই যে ডি টোয়েন্টি ফোর, এটা হলো এই cell to D thirty one এই সেল পর্যন্ত এখানে অ্যাড করে দেখিয়ে দিচ্ছে। এক্স্যাক্টলি সেম অ্যাজ এই যে D twenty four to thirty one. So এইটা হলো গিয়ে আমার রেঞ্জ সেল রেফারেন্স, আর এইটা হলো relative. So it is range relative cell reference. এরপরে আসি আমরা Entire row, referencing entire row মানে কি সাম। এর আগে যেমন পার্টিকুলার কয়েকটা cell A one to A ten select করছি, এখন আমি চাচ্ছি পুরো এফ কলাম সাম করতে অথবা টোয়েন্টি ওয়ান রো সাম করতে। এই যে এটা হলো গিয়ে রো এর জন্য, এটা হলো কলামের জন্য। সে অল্প ডেটাতে খুব একটা সমস্যা নাই আমি এইভাবে সিলেক্ট করলে, কিন্তু আমার ডেটা সাধারণত বিরাট বড় একটা শিটে আসবে। আমি যদি এইখানে সামেশন করি তাহলে হবে কি, আমার যদি আরেকটা রো অ্যাড হয়, এরকম করে রো অ্যাড হইতে থাকে, তখন আমার এই সামেশনটা কোথায় যাবে? সেই জন্য আমি কি করব, একটা পার্টিকুলার সেল যেটা মুভ করবে না সেইখানে গিয়ে সাধারণত আমি বলে দিব equals to sum of F, F মানে এই পুরো কলামটা টু এফ। এখন এখানে ভুল দেখাচ্ছে কেন? Because there is a text here, আর এখানে একটা গ্যাপও আছে। গ্যাপের সমস্যা না, text is a problem sometimes. So আমি কি করব, আমি বললে দিব যে না, প্রথম এই তিনটা সেল স্কিপ করতে, তার মানে ফার্স্ট এফ ডেটা কোথায় আছে, এফ ফোরে। সো আমি বলবো এফ ফোর থেকে শুরু, সরি ফোর থেকে শুরু এবং বাকি সবগুলা। এই যে two million seven hundred and fifty eight thousand six hundred fifty nine. এই দেখেন আমি যদি সবগুলা সিলেক্ট করি, এইখানে সাম দেখাই দিচ্ছে two million seven hundred and fifty eight thousand six hundred and fifty nine. এই যে এই ভ্যালুটা এখানে সামে দেখাই দিচ্ছে। এইটার মানে হলো পুরো কলামটা, এন্টায়ার কলাম সে সাম হিসাবে দেখায় দিচ্ছে। কোথায় গেল? এই যে এইটা, এই অ্যাকচুয়ালি এইটা যেহেতু আমার ওই পুরো কলামে ডিফারেন্ট টাইপ অফ ডেটা বা রোতে ডিফারেন্ট টাইপ অফ ডেটা আছে, সেই জন্য সে আমাকে এই ফর্মুলাটা ইউজ করতে হয়েছে। Sorry, this is row, is the same thing with a row. আমি যদি আবার ওইখানে যাই, আমি এই রো এর সামেশন এইখানে আনতে চাচ্ছি। সো আবার লিখি ইকুয়ালস টু সাম। আমি যদি প্রথম থেকে শুরু করি, এটা ছিল আমার সরি এফ দিয়ে, because this is the column, এইটা হবে আমার ফোর দিয়ে। So equals to sum four two four, same thing, আবার একই ঝামেলা, because এইখানে টেক্সট আছে, এই যে টেক্সট, সে এই ডেটাগুলি আবার ডেটও আছে, ডেট যদিও নাম্বার হিসেবে থাকে, বাট আমার তো নেট পেয়েবল এগুলির দরকার নাই, এই যে এগুলির দরকার নাই, আমার এগুলি দরকার। সো what I'll do, আমি ডিফাইন করে দিব এফ ফোর থেকে শুরু ডেটা। এখনো প্রবলেম, ওয়াই? এফ ফোর থেকে শুরু পুরো শেষ পর্যন্ত, কিন্তু এর মধ্যে আবার যেই সেলের রেজাল্ট আসবে সেইটাও ইনক্লুডেড। সো এইটা এইখানে থাকতে পারবে না, এইটাকে আমি সরাই নেই এমন একটা সেলে যেটা এই রেজাল্টের সাথে ইন্টারফেয়ার করে না। নাও যেহেতু এখানে এই ডেটাটা আছে তাই সমস্যা করলো। এই দেখেন এই কয়েকটার সামেশন এই যে এখানে দেখাচ্ছে three hundred and two thousand one hundred, এই যে এইটা হলো এর summation of row and this is summation of column. এই এক্সাম্পল এই যে এখানে দেয়া আছে সামেশন অফ, এই পার্টিকুলার ক্ষেত্রে দেখেন কি আছে, টু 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 থেকে টু অ্যান্ড টু, মানে এই অ্যাপল সহ কিন্তু সে অ্যাড করছে, because এইটা ফার্স্ট একটা কলাম, সে জানে এটা একটা ডেটা, মানে হেডার অথবা সাইড হেডার, যে এইটা টপ হেডার, এটা সাইড হেডার। সো সে এই একটা কলাম অথবা একটা রোকে স্কিপ করে। গুগল শিট এটা অ্যালাউ করে অনলি একটা রো অথবা একটা কলাম, দুইটা করে না। সেই জন্য আমি এটা রেজাল্ট এইভাবে পাইছি। ঠিক একইভাবে এটা হলো গিয়ে আমি রো আর এটা হলো গিয়ে কলাম, কলামের সামেশন। এখানেও একটা সেল অ্যালাউ করছে, এর বেশি করবে না। রোয়ের ব্যাপারেও তাই, দুইটার ব্যাপারেই একটা একটা করে অ্যালাউ করবে। এই দেখেন একই জিনিস, একই, it doesn't have to be sum, যেই কোনো ফাংশন আমি ইউজ করতে পারবো এই রেঞ্জ দিয়ে। সেল রেফারেন্সের আরও ছোটোখাটো কিছু ব্যাপার আছে, ছোটোখাটো না, আরও বেশ কিছু ব্যাপার আছে। যেমন এই যে সিঙ্গেল সেল রেফারেন্স, মানে আমি এই পার্টিকুলার সেল আরেকটা সেলে এই এই ডেটাটা ইউজ করতে চাই। সো আমি যদি সিম্পলি এখানে ইকুয়াল টু দিয়ে এই সেলকে রেফার করে দিই, মানে equal to B forty four, এই দেখেন ভ্যালুটা এখানে চলে আসছে। আমি এন্টার দিয়ে দিলাম, এই যে ভ্যালুটা কপি হয়ে গেল। এখন আমি যদি এটাকে ড্র্যাগ করি, এরপরে আরেকটা ভ্যালু আছে, সেইটা ওইখানে কপি হয়ে যাবে। So it's a single cell reference, অনেক সময় দরকার হয়। এইটা মেইনলি আমার এই যে অ্যাবসলিউট রেফারেন্স হিসাবেই বেশি দরকার হবে এরকম ফর্মুলা, বাট মাঝে মধ্যে অ্যাবসলিউট ছাড়াও রিলেটিভ এই সেল সিঙ্গেল সেল রেফারেন্স এইভাবে কাজে আসতে পারে। এরপরে আছে আরেকটা এক্সাম্পল, আমি এটা it's more of a array দিয়ে আমরা এটা অ্যারের সাথে দেখব, বাট এখানেও অ্যারে রেঞ্জের ব্যাপার আছে, cell ranges. So multiple cell আর রেঞ্জ এর মানে কি, আমি অ্যাভারেজ করতে চাচ্ছি সিলেক্টেড কিছু সেলের উপরে, এর মধ্যে এইটা নিব, এইটা নিব এবং এই তিনটা নিব, মানে দুইটা ইন্ডিভিজুয়াল আছে, আবার তিনটা রেঞ্জের মধ্যে পড়বে, অথবা আপনার রেঞ্জ আরো বড় হতে পারে। এরকম যদি কোনো সিনারিও হয় তাহলে সে আমি অ্যাপেল নিচ্ছি, বানানা নিচ্ছি, অ্যাভারেজ করার জন্য equals to average, এটা ম্যাথমেটিক্যাল ফাংশন, অ্যাভারেজ সিলেক্ট করলাম এই একটা cell B fifty eight and say banana, sorry comma দিতে হতো, এইটা কমা এইটা কমা রেঞ্জ অফ ভ্যালুজ, সেই তিনটা সেলের রেঞ্জ, এই যে আমাকে কোন কোন সেলের, এই যে সি ফিফটি এইট এইটা বানানা অ্যান্ড এই তিনটা সেলের অ্যাভারেজ এখানে দেখায় দিচ্ছে। সেম ওয়েতে আপনি যে কোনো ফাংশন ইউজ করে এরকমভাবে সেলের রেঞ্জ, ইন্ডিভিজুয়াল সেল সবই আপনি এইভাবে রেফার করতে পারবেন। So these are individual cell reference অথবা রেঞ্জ সেল রেফারেন্সের একটা মিক্সচার এইখানে। সো you can use এই জিনিসটা, এই cell reference in any formula or function এই গুগল শিটে।